নমস্কার, আমি অজয় সরকার। আজকের গল্প পাঠের আসরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পড়ব samaresh বসুর লেখা কোথায় পাবো তারে বইটির পঞ্চম অধ্যায়। তাহলে শুরু করা যাক। কিন্তু মন গুণেই না ধন, সেই মনটা গেল মুষড়ে। ভাবা গিয়েছিল ফার্স্ট ক্লাসের রাজ্যখানি একলা ভোগে লাগবে, ধেয়ে আসা দুই দিগন্ত দুই জানালায়। তার সঙ্গে মুখোমুখি করে যদি হাসি আসতো তাকে ঠোঁটে তুলে নেওয়া যেত, যদি ভিতরে গুনগুনে উঠত গান তাকে ছেড়ে দেওয়া যেত গলার আগল খুলে। সেই যে ভরা প্রাণের তৃপ্তিখানি ও কারণে চোখের জলে গলে আসে, তা যদি আসতো তাকে দেওয়া যেত ভাসিয়ে। আর ঘরের বাইরে জানালার ধারে মামুদ গাজী, এখন দেখি সে তো যেন এই দিগন্তে একাকার। চলতে গেলে মাথার ওপর আকাশ থাকে কি না, এই যে রোদ, ওই যে ছায়া, পাখি পাখালি গাছগাছালি ভেদে ভেদে অভেদ অখণ্ড। গাজী দেখি সেই অখণ্ডের শরিক। সে ফার্স্ট ক্লাসে যাত্রী নয়, তার সভ্যভব্য ভদ্রতা দাবি নেই, সহবত শালীনতা সে চায় না। তার অখণ্ড একাকারে যেমন খুশি ছড়িয়ে দেওয়া যেত, তা হলো না। এখন শুধু ভাগিদারের ভাগাভাগির কথা নয়, এখন এ ঘরে জনপদ আর সমাজের আবির্ভাব হয়েছে। মূর্তিমান সভ্য ভব্য ভদ্রতা নিয়মকানুন ঢুকেছে। এখন দিগন্তে ডুব নয়, ভিনযাত্রীর সুখ সুবিধা, অস্তিত্বের সতর্কতা। এখন এ ঘর দিগন্তের হাতায় নয়, এবার পায়রার খোপ। নড়ে বসো, চড়তে যাও না, তাহলেই মুখোমুখি গায়ে গায়ে লাগালাগি। বলবে এ যাত্রী ভারী একাল সেরে, এমন সুজন নয় যে নজনে যাবে তেঁতুল পাতায়, ভাগের ভোগ জানে না, গণে জনে নেই, একা ভোগী স্বার্থপর। তা বলতে পারো যদি ধর্মে কয়। তবে এলাম যে তেঁতুল পাতা থেকেই, সুজন কিনা জানি না, সমাজে সংসারে সেখানে যে নজনের ভাগাভাগিতেই বাস, সেখানে সকলেরই অন্য জলে ভাগাভাগি, লাগালাগি, মুখোমুখি। কিন্তু যখন নিরালায় মন টানে, মন তখন মাঠ খুঁজে তার ধারে যাওয়া কেন, দিঘির কূলে গিয়ে বসা কেন, ছাদের নিরালা কণ্ঠিতে কেন আশ্রয় নেওয়া? ওটা স্বার্থপরের কথা নয়। অনেক পড়শি তো আছে, সময় বুঝে একবার নিজের ভিতরে যে পড়শির বসত, তার সঙ্গে দেখা সাক্ষাতের ইচ্ছা। তারা তোমাকে অনেক বলেছে, তুমি তাদের অনেক বলেছ। এবার নিজেকে নিজে একটু বলা কোয়া হোক, কোথায় যাও, কেন যাও, কি চাও, কিসের খোঁজে। এবার তবে মন বন্ধই হোক। মন চলো যাই খোপ ছেড়ে, দেহ থাকুক পড়ে, তুমি যাও দিগন্তে। ঘ্রাণে গন্ধ আসে সুবাসিত প্রসাধনের, চুল ফাঁপানো সাবানের, গায়ে মুখে মাখা বস্তুর, জামা কাপড়ের সুগন্ধির, আসুক। আরও আসে ফুলেল তেলের, আসুক। কি যেন নাম, ঝিনি। বাতাসে যা চুলের ঝটকা লাগে, ডান হাতের চুড়িতে তার রিনি ঠিনি। যাগ্গে শোনা, শ্রবণ বন্ধন করো। আবার দেখো টুকুস শব্দ, ভ্যানিটি ব্যাগ খুলে যায়, ভিনপুরুষের সরম, চোখ ফিরিয়ে নাও। দেখছো না গালের পাশে চুলের আড়ালে সমর্থ মেয়ের হাতে ছোট আরশি, আপন মুখখানি যে পলকে পলকে হারায়। ঠোঁটের রং এর মধ্যে হালকা, তাই মুখ আড়াল করে একটু রাঙিয়ে নেওয়া। এই জল ভটভটিয়াতে দেখবে কে? আর কেউ না দেখুক, নিজের মন দেখবে।
নইলে বড় অস্বস্তি। তোমার যদি বেমানান লাগে মানিয়ে নেবার দিব্যি নেই, দৃষ্টি বন্ধন করো, তবে কি না বাতাসের মর্জি বোঝা দায়। ঠিক এ সময়ই সে রং ঝলকের আঁচল দিল উড়িয়ে। কাঁধের কাছ থেকে গোটা পুষ্ট ডানাখানিতে ঢাকনা নেই, তার সঙ্গে নগরবাসিনীর কমর কষির ওপরে এক ফালি রোদের মতো গোড়া রঙের ঝিলিক দেয়। কি বেলাস বাতাস দেখো, অব্যর্থ চমকে দিয়েছে। ঝটিতি ঠোঁট রাঙানো সামলে নিয়ে আঁচলে টান দিল। সেই ফাঁকে টুক করে দেখে নেওয়া, আপনজন নয়, ভিন মানুষে। চোখ ফেরাবার সময় পেলাম না। যুবতীর মুখে রং ধরে গেল। নিজের ভিতরে দেখি কে যেন চুপি চুপি হাসি সামলায়। মনের পড়শির মজা লাগে। যোগী সে নয় বটে, কিন্তু মনে হয় এ সবই যেন এ দিগন্তে একাকার। গাজীর মতো এও যেন ভেদে ভেদে অভেদ অখণ্ড। বেশ তো, বাতাস আসুক বেগে, যুবতী সাজুক, এ দিগন্তে সবই সাজে। সহসা প্রচণ্ড হাঁক, হুঁশিয়ার! লঞ্চ উল্টো পাড়ের সীমায়, জোয়ারের জল থই থই। উঁচু বাঁধের কাছ ঘেঁষেই লঞ্চ দাঁড়ায়, তার যন্ত্র বন্ধ হয় না। খালাসি হুঁশিয়ার বলে মোটা তক্তা এক ধাক্কায় পাঠিয়ে দেয় বাঁধের ওপরে। তারপরে বাঁধের মাটিতে বাঁশ ঠেকিয়ে উঁচু করে ধরে। যাত্রী দুজন, জোয়ানের হাতে টিনের সুটকেস, জামার ওপরে কোমর বেড় দিয়ে চাদর বাঁধা, কাপড় ঠেকেছে গিয়ে হাঁটুর কাছে। আর এক হাতে ধরা বছর কয়েকের ছেলে, তার গায়ে জামা আছে, কিন্তু তলায় কেন কিছু নেই কে জানে। ওদিকে নাকের ফুটো দিয়ে দরানি ভেসে যায়। যাত্রীদের ওঠার পরেই আবার তক্তা টেনে নেয় খালাসি। লঞ্চ মাঝদরিয়া নিশানা করে দক্ষিণে ভেসে যায়। যত দূরে চোখ যায় নদী আর উঁচু বাঁধ। পশ্চিমে তীরে তবু কিছু গ্রাম চোখে পড়ে। আম জামের মাথা ছাপিয়ে সুপারি, তাকে ছাপিয়ে নারকেলের মাথা দোলানো, তাও যেন মনে হয় গ্রাম অনেক দূরে। নদীর ধারে তাকে বেঁধে রেখেছে উঁচু পাড়। পাড়ের আড়ালে আড়ালে গ্রামের বাইরে বাইরে পাকা কিংবা আধপাকা সবুজ পাংশু ধানের ক্ষেত। পূব দিকেতে উঁচু পাড়ের আড়ালে মনীষী চোখে যতদূর দেখো কেবলই ধান। জনপদে ঘরে ঘরে এত যে নাই নাই, এখানে সে খবর নেই। এখানে সে যেন দিকজোড়া দাতাকর্ণ। আর দেখো তার সবুজে পাংশু ছোপ অথইয়ের বুক থেকে মাঝে মাঝে একটা লম্বা তীর যেন সোজা আকাশে উঠছে। উঠতে উঠতে হঠাৎ ধনুকের মতো বেঁকে গিয়ে আকাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছত্রখান হয়ে যাচ্ছে। পাখিগুলোর নাম কি কে জানে। দূর থেকে দেখি যেন হাজার প্রজাপতি উঠছে। উড়তে উড়তে আবার ঝাঁপ খেয়ে ধান খেতে ডুব দিচ্ছে। হয়তো বনচড়াইয়ের দল। ঘরেতে ওদের মন নেই, বনভোজনে মত্ত।
তবু এ নদীর পাড় যেন কেমন খা খা করে। চাংড়া চাংড়া মাটির ঢিবি নদী বন্ধন করে দাঁড়িয়ে আছে। কোথাও তার তেমন সবুজের সম্পর্ক নেই। মাঝে মাঝে দু চারটে ঝাড়ালো গেমো গাছ, কোথাও নাম না জানা জলজ জঙ্গল। যেখানে পাড়ের নিচে কিছু কিঞ্চিত জমি জলে ডোবেনি, সেখানে গাংশালিকদের নিঃশব্দ ঠোঁট খোঁচানো। এত বড় একটা জলযান যে দুপারে শব্দ ছড়িয়ে যায়, একবার তাকিয়ে দেখে না। বোধ হয় ওই পাকের প্রকাশালে বসে রোজ দেখাশোনার ব্যাপার। যত ভয় তো অচেনাকে, এই জল ভটভটিয়াকে দেখা আছে প্রথম ডিম ফেটে বেরিয়েই। বাবু, কানের কাছে ডাক শুনে ফিরে দেখি গাজীর বাবরি বাঁধা পাগড়ি আমার মুখে লাগে প্রায়। বলে, কেমন বোঝেন বাবু? তার চোখের ঝিলিকে যেন রহস্য, ভুরু নেচে নেচে ওঠে। কি বোঝার কথা বলে গাজী? কথা আসে কোন বায় থেকে? জিজ্ঞেস করি, কিসের? গাজী ঘাড় দুলিয়ে দূরের দিকে দেখিয়ে বলে, এই ভেসে পড়া। ভুলে গিয়েছি এই ভেসে পড়া গাজীর মতলবে। ভালো লাগা মন্দ লাগার দায় এখন তার কাঁধে। হঠাৎ কোনো জবাব দিতে পারি না। মনে হয় এই যে কোথাও কিছুর শেষ নেই, তার মধ্যে আমার ভালো মন্দ সব কিছুর হদিশ যেন হারিয়ে গিয়েছে। বরং জিজ্ঞেস করি, এই রকম উঁচু পার কতখানি? গাজী বলে, যত দূর যাবেন, এ তো বাবু ভেরির বাত, নদী সামাল দিয়ে রেখেছে, এক ফোঁটা জল যেন জমিনে না যেতে পারে। কেন? লোনা, এ গাঙ্গের জল যে তিতালো না, ফসল হতে দেয় না। বাদ দিয়ে তাই নদী বন্ধন, এ জল যে নোনা তা জানা ছিল না। জিজ্ঞেস করি, ইছামতির যে জল দেখে এলাম সেও কি নোনা নাকি? আজ্ঞা, 19-20 হতে পারে, তয় বাবু লোনা। সাগর যে এখানে আসা যাওয়া করেন, এখানে 12 মাস লোনা। এই টানের দিন এলো, এবার একটু কম পড়বে, বলে সে দাড়ি কাঁপিয়ে হাসে। গাজীর সবই রহস্যময়, হাসবার কি আছে বুঝতে পারি না। বুঝিয়ে দে গাজী নিজেই। বাবুর যে কথা, বলে যে জল দেখে এলাম তাও লোনা নাকি? বাবু, মানুষ দেখে কি সুমন কুমন বোঝা যায়? জল দেখে কি কেউ বলতে পারে লোনা না মিঠা? যথার্থ কথা। নিজের বাস মিঠা জলের কূলে, গঙ্গার ধারে বসত। টানের দিনে সে জলের যেমন রং, এ জলেরও সেরকম। তার জোয়ার ভাটায় যেমন তরঙ্গ, সেই তরঙ্গে রোদ যেমন চলকায়, এখানেও সেরকমই দেখি। লোনা মিঠার স্বাদ নদীর গায়ে লেখা নেই। হ্যাঁ, কথাটা ভেবে দেখতে গেলে ঠিক বলেছ তুমি, বলে একটু লম্বা টানের হাসি। কথা ধরেছেন গলাবন্ধ কোট, ক্যাশ বিভাগে মাছ মাথা। তিনি যে আমার মুখোমুখি সে ধ্যান নেই। অবাক হয়ে লাভ নেই, বিলক্ষণ দেখতে পাচ্ছি ক্যাশ বিভাগে মাথা তুলছে, যেন গাজীর সঙ্গে তারও রহস্য চলেছে।
তারপরে ডাক দিয়ে বলেন, শুনছ, এই যে, এই যে ওরে ঝিনি, জানিস তো এ জল কিন্তু লবণাক্ত, মানে সি ওয়াটার যাকে বলে। ওপাশের বেঞ্চ থেকে দুজোড়া চোখ ফিরল বটে, পর মুহূর্তে নিজেদের মধ্যে চোখাচোখি। যুবতীর হাসির মধ্যেও লতা যেমন বাতাসে কাঁপে, তেমনি ভুরু কেঁপে যায়। সেই কাঁপনে হাসির ছোটা নেই, ক্ষোভের বক্রতা যেন। পৌর যেন একটু নাকছাবিতে ঝিলি ঘানেন, গলাবন্ধ কোটকে যেন বিদ্ধ করতে চান। তাতে এই ধারণা হয় সি ওয়াটার লবণাক্ত কিনা সে ভাবনার থেকে অন্য কোনো লবণাক্ত ভাবনা সেখানে। কিন্তু ক্যাশ বিভাগী মাথাখানিতে দরিয়ার ঝলক হেনে তখন তিনি আমাকে লক্ষ্য করেছেন। ইয়েস, রাইট, সল্ট ওয়াটারে ক্রপ নষ্ট হয়ে যায়, 100% কারেক্ট। বলার ধরনটা যেন গাজীর কথায় আমার প্রত্যয় হয়নি, তাই প্রত্যয় সিদ্ধ করার দায় ওর কাঁধে। ঘাড় নেড়ে জানাতে হয় কথাটা উনি যথার্থ বলেছেন, এ জল সল্ট ওয়াটার, এতে ক্রপ নষ্ট হয়। তার চেয়ে দেখি গাজী গলাবন্ধ বাবুকে হা করে দেখছে। মুর্শেদ হাপিস, গোসাবা যাত্রী বাবুর কথা বীজমন্ত্রের থেকে কঠিন। তা হোক, পৌর আবার উল্টো আসনের দিকে মুখ করেছেন, মনে হয় ব্যাপারটা বুঝিয়ে ছাড়বেন। কে জানতো এই মানুষে কোন মানুষ আছে। সুকু ছাড়ো, দরিয়ার জল দেখলে তার স্বাদ বোঝা যায় না। বললেন, টাকিতে হাদুও ঠিক এই কথাই বলেছিল, বুঝলে? এই যে দেখছো বাঁধ, উঁচু উঁচু ঘেরির বাঁধ। গাজী বাইরের থেকে জানলা দিয়ে মুখখানি আর একটু তুলে তাড়াতাড়ি বলে, ঘেরি নয় বাবু, ভেরি, ভেরির বাঁধ। কিন্তু সেটা কোনো কথা নয়, এখন বিষয়ে আসা গিয়েছে। গাজীর দিকে হাত তুলে উল্টো আসনের দিকে ফিরে বলেন, ওই হলো ঘেরি আর ভেরি, তোমাদের কোনোটারই কোনো মানে হয় না। বাঁধের আবার ঘেরি আর ভেরি, তা বুঝলি জিনি? এতেই প্রমাণ হয় লবণের একটা ক্ষয় করবার ক্ষমতা আছে। এই পর্যন্তই। সহসা পৌরার সিন্দুর বিন্দুতেই যেন ধমক বেজে ওঠে, কি তখন থেকে ঝিনিঝিনি করছো, অলকা বলতে পারো না? বলি একবার খোপের ভিনযাত্রীটিকে দেখে নেওয়া। আহ, এবার শোনো গুরু কথা। লবণাক্ত জলের বিচার একদিকে, আর একদিকে লবণাক্ত ভাবনা কোন ঢলে বহে তাই দেখো। পৌরর অবস্থা যেন ভাসন্ত নৌকা আচমকা ডাঙ্গায় ঠেক খায়। প্রথম শব্দ হয় অ্যাঁ। শব্দের পরেই অধীনের প্রতি একবার কটাক্ষ। এখন কে লজ্জায় পড়ে ভেবে দেখো। চোখ ফিরিয়ে বাইরের দিকে তাকাই, সত্যিই তো তখন থেকে ঘর করতে অষ্টপ্রহরের নাম ধরে ডাকা কেন? বাইরের লোকজনের সামনে কি পোশাকি নামটা বলা যায় না? ভিন যাত্রী তুমি না হয় ঝিনি নাম ধুয়ে জল খাবে না, ঘরের লোক হয়ে তুমি ঘর বারটা বজায় রাখবে তো, একটা সাব্যস্ত বলে কথা আছে। গাজীর চোখে মুর্শেদ অকুল, তার গোবদারির ফাঁকে হা মুখে জিভখানি দেখা যায়, যেন সে আমাকে চোখে জিভে দুয়েতেই দেখে। দেহতত্ত্বের রহস্য থেকে বড় রহস্য কি যেন ঘটে গেল, ধরতে পারল না।
পৌর ততক্ষণে আবার ধরতে ধরার তাল করেন। ও সেই কথা বলছো, মনে থাকে নাকি সব সময়? আচ্ছা অলকাই বলা যাবে, তোদের আবার আবার ঠেক। বোঝা যায় ইশারা হয়েছে। ভিনযাত্রীকে চোখ দিয়ে দেখিয়ে সীমন্তিনী চুপ ধমকে চুপ করান। বোধহয় সেই জন্যেই পৌরের গলার পুরনো কথার জের, যেন সহজ গলাতেই বলছেন, হ্যাঁ ওই আর কি, নুনের কথা হচ্ছিল। নুন নুন দেখবে লোহা পর্যন্ত খইয়ে দেয়। এই যে বাদ দেখছো, এই নোনা জলের জন্যই, তা নইলে তো ধান কিছুই হতো না। মনের দোষ, চোখ ফিরিয়ে দেখতে ইচ্ছে করে উল্টো দিকের সারা কেমন, কিন্তু পারা গেল না। ভিতরে যেন কোথায় ভিনযাত্রীর আত্মসম্মান টনটনে হয়ে ওঠে, অথচ তার মধ্যেই কোথায় একটা কুলুকুলু শব্দ বাজে। তবে সাবধান, হাসি নিষেধ। গাজীকে জিজ্ঞেস করি, এ নদীতে ঘাট নেই? কেউ চানও করে না? এখন এক চোখের পীড়া, মনেও সেই পীড়া লাগে। লনা বলে কি সেই দরিয়ার কূলে মানুষের ছায়াও পড়তে নেই? গাজী ভুরু তুলে চোখের ফাঁদ বড় করতে চায়, বলে, দোহাই মুর্শেদের, অমন কথা কবেন না বাবু, এ জলে যে সমন আছে। সমন? সে আবার কি, কুমির নাকি? না বাবু, কুমির নয়, কামট। সেটা কিরকম? সে বাবু বেজায় রকম। কুমিরের মতন উনি ডাঙ্গায় ওঠেন না, জলে ডুবে ডুবে ধারে কাছে ঘোরাফেরা করেন। একবার কেউ নামলি হয়, যেটুকুন পাবেন এক গড়াসেই সাবড়ে নিয়ে যাবেন। খোপের ঘরে ভয়ের ডুকরানি, মাগো! তাকিয়ে দেখি ঝিনি বলো অলকা বলো, ভয়ে শরীর হিলহিলানো। গাজের দিকে কাজল কালো চোখে যেন আস্ত কামট ভাসে। পৌরারও সেই অবস্থা। গলাবন্ধ কোটের হাল দেখবার আগেই গলা বেজে ওঠে, ডেঞ্জারাস, হাদু বলছিল বটে। ততক্ষণে গাজী আবার ধরে দিয়েছে, তা বাবু যার যেখানে বাস নাকি বলেন, এদিককার গোটাগাং জুড়ে ওয়াদের রাজত্ব। কুমির মশাইয়ের থেকে ওয়ারাও বুদ্ধিশুদ্ধি কিছু কম ধরেন না। এই যে মোটর লঞ্চখানি চলেছে, জলে গিয়া দেখেন ওয়ারাও সঙ্গ নিয়া চলেছেন। কেন? যদি একগা মানুষটা জানোয়ারটা পড়ে ওর একটু ভোজ হয়। উল্টো আসন থেকে আবার মেয়ের আত্মরব, ওমা শুনেছ? পৌর সীমন্তিনী গলাবন্ধ কোটের দিকে ফেরেন, তারও যেন বুক ধরা আসে যায়। বলেন, হাদু তোমাকে কিছু বলেনি? পৌরার সামনে যেন কামটের হা, ঘাড় নেড়ে বলেন, নো, মানে হাদু আমাকে কামটের কথা যেন কি বলেছিল, কিন্তু এরকম কিছু বলেনি। But this is very dangerous, তার বলা উচিত ছিল। কেন? জলে পড়ে নাকি সবাই? কামটেরা ঘিরেছে নাকি? জল জানে এত মানুষ, মেয়ে মদ্য ছা, যারা ঘর করে এই নদীর কূলে, তাদের প্রাণ কি সব হাতে নাকি? খবর কি তাদের অজানা? তাই যদি তো যাত্রা কেন, গন্তব্যে পারি কেন? তবে হ্যাঁ, বলতে পারো সংবাদ নতুন, অচিনকে বড় ভয়। তা বলে তোমাকে কেউ কামটের মুখে নিয়ে চলেনি। যদি ধরে নেওয়া যায় সম্পর্কে এই তিনে বাপ মা মেয়ে, দেখো গিয়ে আরও অমন বাপ মা মেয়ে যায় এই জলযানে। অন্য মানুষের কি ধ্যান নেই? কিন্তু আমি দেখি মুর্শেদ নামের মজদুরকে, তার কালো চোখের ঝিলিকে দাড়ির ভাঁজে হাসিতে এখন যেন সে আর গাজী নয়, সমনের দোসর নাকি সে, যেন অকুলে ভাসিয়ে এখন প্রাণ নিয়ে খেলা করে। ইষ্টনাম জপ করো হে, কালের দেশে এবার কাল ঘনিয়েছে।
না, সমনের দর্শন নয়, খবর দিয়ে মজা দেখে। নিজে তাড়াতাড়ি জানালায় হাত তুলে বলে, ডরাবেন না মা ঠাকুরন, ও দিদি কিচ্ছু ডর নাই, ওরা তককে তককে থাকেন বটে, তয় জানবেন মানুষকে ভয় পায় না এমন জীব খোদায় বানায় নাই। তয় হ্যাঁ, এইসব গাঙ্গে চলাফেরা করতে গেলে একটু হুঁশিয়ার, পড়লে না ধরলে তা নয়, তয় বলা তো যায় না, এই আর কি। ইয়ারা আবার মানুষজনের কাছাকাছি থাকেন কি না। গাজীর এক হাতে বড়া ভয় আর এক হাতে ভরা দুবি, এক বাক্যিতে নেই সে, ভয়ের কিছু নেই। তবে হ্যাঁ, অসাবধান হলে সেটা কপালের লিখন। এখন যেমন বোঝো, কাজের কথা জিজ্ঞেস করি, সেরকম দুর্ঘটনা ঘটে নাকি? গাজী বলে, তা বাবু যা নিয়ে আপনার ঘর করা, তা একেবারে রেয়াত না দিলে কি চলে? এই তো সেদিনের কথা বলছি। ডাঙ্গায় কাজ সেরে জলের জন্য গেলি তুমি গাঙ্গে, তোমার জন্মকর্ম এখানে, সব তোমার জানা। ওই বলে কে এজলাসের ফারমান এসেছিলেন, যেই গিয়া হাঁটু বড় জলে নেমে বসা, অমনি জরিমানা, হাঁটুর কাছ থেকে কুটুস করে একখানি পা, কুটুস করে একখানি পা। বাহ গাজী, এজলাস ফারমান জারিমানা বলে টুকুস টুকুস দিচ্ছে বেশ। ওদিকে গলাবন্ধ কোটে রুদ্ধ উত্তেজিত গলা, নেক্সট। তারপর আর কি, হাঁকে ডাকে লোকজন গিয়া তুলে নিয়ে এলো, পাঠিয়ে দেওয়া হলো বসিরহাটের হাসপাতালে। ততক্ষণে পছন্দ ধরেছে। ওই এক ব্যাস, বিষ বড় খারাপ, দেখতে দেখতে পচে আর গলা বন্ধ করে ধমকে ওঠেন, আরে দুধ তেরি পচা পচি, লোকটা বাঁচলো কিনা বলবে তো। গাজীকে চেনা ভার। তখনও দাড়ির ভাঁজে ফাটা মুখে মিটিমিটি হেসে বলে, সে জব তো আগেই দিলাম বাবু, বললাম না জরিমানা, নইলে তো ইস্তেমাল হতো, ফাঁসির হুকুম হয় নাই, তাই উরুতের কাজখানা অবধি বাদ দিতে হয়েছিল। পৌরার গলা, কি সর্বনাশ। পৌর চোখ ঘুরিয়ে তাল দেন, অফকোর্স। ঝিনি না অলকা যার নাম, সে বুঝি শ্বাস পোশাক ভুলে যায়, ভয়ে আর বিরক্তিতে ঠোঁট উল্টে বলে, কি বিচ্ছিরি জায়গা, আগে জানলে কে আসতো। গাজী আবার অভয় দেয়, ডরাবেন না দিদি, ও সবাই নসিব, এই যে এত লোক আছে কেউ যায় না, তুমি কেন গেলে? তোমার অজানা তো কিছু না। এই ধরেন না, আপনাদের কলকাতায় দেখেছি এই প্যাকাণ্ড গাড়ি মানুষে গুড়িয়ে দিয়ে দৌড়, সে রাস্তা তো কামটের গাং দেখি। গলাবন্ধ ধমক দিলেন, আরে তুমি থামো, কোথায় কামটের নদী আর কোথায় কলকাতা, সেখানে লোকে গাড়ি চাপা পড়ে অসাবধানে। গাজী হেসে সাক্ষী মানে স্বয়ং পৌরাকে, ওই শোনেন বাবুর কথা, আমি তো সেই কথাখানি বলছি, বেহুশিয়ার হয়েছ কি গেছো না কি বলেন মা? হ্যাঁ, আবার দেখেন গিয়া যে গাড়ির তোলে মানুষ, সে গাড়ি চালায় মানুষে। এখানে দেখেন গিয়া রোজ একটা দুটো কামড় জেলের জালে ধরা পড়তিছে আর মুগুরের মার খেয়ে মরতিছে। পৌরা, ধরা পড়ে? অলকা, দেখতে কেমন? গাজী দিদির কথারই জব দেয়, সে আর বলতে হচ্ছে না দিদি, একেবারে সোরের মতন, দাঁত যদি দেখেন তো ভিড়মি, সুতোরের করাতকে বলে ওদিক থাক, ওই রকম দুপাটি। অলকা নামনি গালের চুল সরাতে ভুলে যায়, জিজ্ঞেস করে কত বড় হয়? কুমিরের মতন অত বড়টা হয় না, একটু ছোট, ওর গায়ে চাকা নাই।
দিদির মুখের অবস্থা দেখে গাজীর বুঝি আবার হাসি ফোটে। কামটের দুঃস্বপ্নে দিদির ঠোঁটের রঙে আর তেমন ঝলক লাগে না। গাজী বলে, কোনো ডর নাই দিদি, মনের সুখে যান। গলাবন্ধ কোট প্রায় কাঁচকলা দেখান। বলেন না, বলা ভালো খ্যাকন, মনের সুখ আর রাখলে কোথায় বাবা। অধীনে ভাবে, তা বটে, সব যে কামটেই খেলো, আর সে দায় যেন সব গাজীর। এবার বোধহয় গাজী তাই দায়ভঞ্জনের বাণী বলবে, কিন্তু না, তাকিয়ে দেখি গাজীর দাড়ি ওড়ে বাতাসে। সে আমার দিকে চেয়ে হাসে, চোখের কোণ দিয়ে দেখে গলাবন্ধ বাবুকে। এমন কেউ নেই ওর দাড়ি নেড়ে দিয়ে বলে পাজি। মুর্শিদের নামে বেশ মজায় আছে, কিন্তু এই চোখের মজার সাক্ষী একমাত্র আমি কি না তা বোঝবার জন্য চোখ ফেরাতে হয় না। অন্য সাক্ষীরা তখন নিজেদের মধ্যে ব্যস্ত। এই অঞ্চল যে একদা সুন্দরবনের মধ্যেই ছিল, পৌরা মা মেয়েকে তাই বোঝাচ্ছেন। যদিও মেয়ের চোখে নজরটা কোন দিকেতে খেলছে তা বোঝা আমার কর্ম নয়। শুনেছি কি না, চোখে অনেক সময় মন বসত করে, তখন আর নজর মেপে নজর বোঝা যায় না। এদিকে গাজী গলা যতই নিচু করুক, তার মুখটা আমার শ্রবণ থেকে দূরে নয়। শুনি সে গুনগুনায়, অসুখ যেখানে সুখ সেখানে, খেপা খুঁজে দেখ না মনে মনে। বাইরে ফিরে তাকাই, যে গাং নিয়ে এত কথা, সে গাঙের জল দেখি। আকাশের নীলের ঝলক রৌদ্রে চলকায়, যেন গলানো রূপায় নীলায় খেলে যায়। এত ছলক বলক কিসের? ছলক বলক ভাটার। উজানি গাং কখনো সাগরের ডাক শুনেছে, যেন মায়ের কাছ থেকে মেয়ে ছুট দিয়েছিল, ডাক শুনে ঢলে দৌড় দিয়েছে। ছলক বলক তাই যাই যাই, জোয়ারে পাবে নীরবতা, পাবে আসমান ছায়া আরশি। এই নদী দেখে কে বলবে তার জল লোনা? তলায় অভর পেটের ক্ষুধা হা করে আছে। মানুষ দেখে যখন সুকু মনের হদিশ পাও না, জল দেখে পাবে কেমন করে? ঘর করো, কুলে থাকো, জানবে। এখন গ্রামের খোঁজ নেই। গ্রামগুলো সব কোথায় গিয়েছে দিগন্তে তার কোনো ঠিকানা দেখা যায় না। ভেরির বাঁধের শেষ নেই। দুপার ধরে সে দাঁড়িয়ে আছে। হুঁশিয়ার নোনা গাং, এখানে আমাদের সোনামোহরের সিন্দুক। যা করো বাঁধের সীমায়, ওদিকে নজর দিও না। বাঁধের গায়ে মাঝে মধ্যে গাছ চোখে পড়ে, অধিকাংশই গ্যামো, ছাড়ালো খাটো খাটো। আরেক ধরনের গাছ, তার নাম জানা নেই। ইচ্ছে করে বলি কৃষ্ণচূড়া, সায় পাওয়া যায় না। কৃষ্ণচূড়া যেমন ছড়ায় তেমনি উঁচুতে ওঠে, আর এই জন্য কেবলই ছড়ায় আর ছড়ায়। ক্রমে ক্রমে পাখির ঝাঁকের মেলা লাগে, লাগবেই। নদী যায় ভাটায়, চর জাগে জগতে। নোনাপলিতে অনেক খাবার ছড়ানো, ঠোঁট ঠুকে তুলে নেওয়া। দিনান্তে তো দুই দফে খাওয়া, দুই ভাটিতে যা পাওয়া যায়। গাংশালিকেরা দুয়ে চারে চলে না, ঝাঁকের ভিড়ে তারা অগণ্য। তার উপরে পলির রোদে ছায়া পড়ে দেখায় যেন অজস্র। ফাঁকা ফাঁকায় আছেন ধার্মিক, কালো আর সাদা, বক ধার্মিক, নজর একটু বড়র দিকে।
বাঁধের ওপারে মানুষের আহার, চড়ায় পাখির ভোজ। জলে যে ফেরে হয়তো সে হিংস্র জীব নিয়মের বাইরে নয়। গাজীর বলা কলকাতার পথের কথাটাও ভুলতে পারি না। তবে যেন সব মিলিয়ে এই দিঘারা দিগন্তে কে উদাসী বিরাজে। মন বলে চলো যাই এক অচিন স্বপ্নের খোঁজে। তখন শুনি মোটর বাসের ভেপুর মতো প্রায় কানের কাছেই প্যাক প্যাক বাজে, তারপরে টিং টিং ঘন্টা। অমনি ছাদের চোঙ্গায় বটবট শব্দ মন্থর হয়ে যায়। ভুলে যাই আমার কাঠের দেয়ালের আরেক পাশেই সারেং বসে আছে। তাকিয়ে দেখি সামনেই বাঁধ। নদী কখন মোড় ফিরেছে খেয়াল ছিল না। দেখছি মাঝদরিয়া ছাড়িয়ে কখন বাঁধ আমার হাতের কাছে। কি যেন কয়েকটা নাম না জানা গাছ বাঁধের বুকে। দূরে একটি কালচে রেখায় গ্রাম দেখা যায়। গ্রামের যিনি মাথা সেই স্বয়ং ব্রাহ্মণ বৃক্ষ নারিকেল মাথা তুলে আছেন। গোটা 10-15 যাত্রীতে ঠেলাঠেলি লাগিয়েছে। এদিকে দেখো, এখনও লঞ্চ থামেনি, খালাসির কাঠের সিঁড়ি নামেনি, টিকিট কাটার ঝামেলা নেই, সেসব লঞ্চে উঠেই হবে। বাঁধের ওপর তো কয়েকটি গাছ ছাড়া একখানি পাতার ঘরও দেখি না। এই কেমন ঘাট কে জানে। যাত্রীদের মধ্যে কর্তা গিন্নি সাহেব বিবি সাওয়াল পাওয়াল সব রকমই আছে। বসকাবুসকির মধ্যে একজনের হাতে যেটি চোখে পড়ে সেটি একটি নধর ছাগল ছানা। বেচারির চোখে কি তোরাস, গলায় কাতর ডাক। মাকে ছেড়ে হয়তো যেতে হচ্ছে, জন্মভূমিও বটে। কোথায় নিয়ে যায় কে জানে। সিঁড়ি পড়তে না পড়তেই যাত্রী পা দেয়, তবে আবার বাঁধের গায়ে নয়, জল নেমে গিয়েছে ভাটায়। সিঁড়ি গিয়ে লাগে চড়ায়, সবাই নেমে এসে ওঠে। উঠুক, কিন্তু যেভাবে সব হাঁটুভর পাক ঠেলে উঠছে পিছলে না পড়ে। অনেকেরই টলমল ভাব। তার থেকে বেশি ভয় লাগে কলা বউটিকে দেখে। তবে উনি বউ কি বিবি কে জানে। লম্বায় হাত তিনেক, বহরে বড় দেখি। লাল পাড় বাসন্তী রঙের জমিনে বেজায় লাল ফুলের ঝলক। তা বলে মুখ দেখতে পাবে সে আশায় নিমাই। শাড়ির মধ্যে কোথায় যে আছেন তার খুঁজি পেতে হচ্ছে না। তা বেশ তো, হায়া বজায় থাক। কেউ কি একটু হাতটা ধরতে পারে না? পারত যদি মা শাশুড়ি থাকতো। স্বামীতে হাত ধরলে আর হায়া থাকে কোথায়? তিনি তো বোধহয় ইতিমধ্যে লঞ্চে উঠে পড়েছেন। আহ, কি অশুভ ভাবনা দেখো। বউটি কাঠের সিঁড়ি থেকে হাঁটা দিল একেবারে ডাইনে বেঁকে। গেল গেল শব্দ ওঠার আগেই বউ নিচে, একে বলে দক্ষিণের পলিপাক, একেবারে কমর অবধি নিচে। অমনি ঘোমটা ফাঁক। এবার দেখো ভোট জোড়ানো 8-10 বছরের মেয়েটি, শ্যামা শ্যামা তেল তেলে মুখখানিতে দুলে নলকে শ্বাস, কপালে শীতেই ডগডগে সিঁদুর, চিলের মতো এক চিৎকার, আ বাবা গো! বউয়ের কান্না, লোকের গেল গেল, তার মধ্যে একজনকে দেখা গেল এক লাফ। মদ্দর এদিক নেই ওদিক আছে, হাতের বসকাটি তিনি ছাড়েননি।
কালোর ওপরে গতরখানিও বেশ দশাসই, গোফের রেখামাত্র পড়েছে। ব্রণ কিংবা ডাঁশমশার কারবার কে জানে। মুখখানি বাঁধের মতোই এবড়ো খেবড়ো। বোঝা গেল কলা বউ অরই গিন্নি, টান দিয়ে তুলে একেবারে শিবের বুকে সতী। কে যেন আবার হেঁকে বলে, বউ তো। ভেবেছিলাম রাগের জবাব আসবে, তাই কখনো হয়? ওই সংসার খাওয়া পাক ঠেলে উঠতে উঠতে মদ্য হাসি চাপতে পারে না। সলজ্জ হেসে জবাব দেয়, হ্যাঁ। তারপরে শোনো হাসি। ছাদের খুপড়িত হাসি খিলখিলিয়ে উঠছে। মায়ে মেয়েতে গড়াগড়ি, কেবল কর্তার মুখ বিরস। ঘটনা দেখতে দেখতে বলেন, যাচ্ছে তাই, ননসেন্স। গাজী ততক্ষণে দাঁড়িয়ে পড়েছে, হাসতে হাসতে হাঁক দে, ভাগ্যি চোরাবালি নয়, তালে আর বউ বেতি হতো না হে। বেচারি ছাড়া কি বলবো। তখন হাত ধরেনি, এখন কাঁধে ফেলে তুলছে। নিজের গায়ে অমন পাট ভাঙা নীল রঙের জামাটা কাদায় মাখামাখি, বধূতির মাথায় আবার খোপা, মুখখানি স্বামীর ঘাড়ে গোজা। লজ্জা করে না বুঝি? হতে পারে 8-10 বছর বয়স, বউ তো। কর্তাগিন্নি উঠতে না উঠতেই সারাঙ্গের ঘরে টিং টিং, অমনি যন্ত্রের গর্জন জোরে বেজে ওঠে। লঞ্চ মোড় ঘুরে সরে যায়, খালাসি সেই অবস্থায় সিঁড়ি টেনে তোলে। দিগন্ত আবার খুলে যায়। আজকের মতো পঞ্চম খণ্ডের সমাপ্তি। সকলকে ধন্যবাদ। বই পড়বেন, ভালো থাকবেন।